আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের জন্য একটা গুড নিউজ নিয়ে আসছি। এই কো'র'বা'নিতে সবচেয়ে চওড়া দামে দুই চারটা পশু বিক্রি হয়ে গেছে এবং এই সমাজের সবচেয়ে উচ্চ এবং বৃত্তবান লোক কিনেছে সেই পশুটাকে। সেই পশুটার দুইটা হাত, দুইটা পা, একটা মাথা, দুইটা চোখ, দুইটা কান। তো সেই উচ্চ এবং বৃত্তবান লোককে শুনবেন, সেটা হচ্ছে ওয়াকারুজ্জামান। আর সেই দুই চারটা পশুকে একটা নাম বলি, সেটা হচ্ছে বিকাশ নুরু। অনেকে বলে রকেট নূর, অনেকে বলে স্পেস নূর, হ্যাঁ, বিভিন্ন নামে আর কি তার নাম দেওয়া। ওই যে দেখেন না, কো'র'বা'নিতে যখন গরু বিক্রি হয় বিভিন্ন নাম দেয়, সালমান খান, হ্যাঁ, তারপরে ধরেন সুয়াজ নায়িকা, তারপরে ধরেন আহ ওই যে বিভিন্ন টাইপের নাম আছে না। তো এটা হচ্ছে মনে করেন যে উন্নত প্রজাতির একটা প্রাণী বিক্রি হয়েছে এবং বৃত্তবান লোক ওয়াকারুজ্জামান কিনেছে, সেজন্য তার নাম হয়েছে রকেট নূর, তারপরে বিকাশ নূর। হ্যাঁ, নাম কিন্তু অনেক সুন্দর, টাইটেল থাকে এরকম। যখন পশু বিক্রি হয় তো টাইটেল থাকে, সেটা আরো সুন্দর দেখা যায় আর কি, শুনতে, নাম শুনতে। তো এই বিকাশ নূরকে যখন কিনেছে তো অলরেডি কো'র'বা'নি তো হয়েই গেছে, তো তার তো আর কিছুই নাই, কিছুই মানে বাকি নাই। আবার সে যদি মনে করেন যে এবছর যদি কো'র'বা'নি যদি নাও হয়, তো অতএব এটা মানুষ জানে এটা কো'র'বা'নিতে বিক্রি হয়ে গেছে মানে হয়ে গেছে। তো নূর, এই পাবলিক যখন একবার মুখোশ যখন উন্মোচন করে ফেলছে বা দেখে ফেলছে, নূর আর জীবনে কোনোদিন সেটা স্বাভাবিক কোনো পশু হিসেবে বিক্রি হয় না, সেটা অ্যাবনর্মাল পশু হিসেবে বিক্রি হবে। হ্যাঁ, তো যাই হোক, একটু ভিন্ন প্রসঙ্গে যাই। নূরে অনেক বড় নেতা হয়ে গেছে এখন, হ্যাঁ, দু চারটা আসন হয়তোবা সামনে পাবে আর কি, যেহেতু আহ এমনি তো আর তাকে ধরেন কিনতে পারে নাই, তাই না? বিভিন্ন আশ্বাস দিয়ে, আহ নিঃশ্বাস বিশ্বাস ভালোবাসা দিয়েই কিন্তু ওয়াকার মানে এই পশুটাকে কিনেছে। তো এই যে জনগণের সেন্টিমেন্টাল নিয়ে যারা খেলতেছে বা জনগণের ইমোশনাল নিয়ে খেলতেছে, তার মধ্যে একটা হচ্ছে বিকাশ নূর, এবং আশেপাশে আরো দু চারটা এখন বের হইতেছে, মানে ক্ষোভ থেকে বের হইতেছে। দেখেন, এই যে আজকে যারা বিপ্লবীদের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, তাদের কিন্তু একদিন চরম পরিণতি হবে এবং সামনে এটা খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে। সামান্য ধরেন কিছু টাকার জন্য যেভাবে পুরো জাতির বিরুদ্ধে চলে যাচ্ছে, জাতি কখনো মেনে নিবে না। হ্যাঁ, ওরা মনে করে কি যে রাজনীতি তো একটা ব্যবসা, যেমন ধরেন বিকাশ বিকাশ নূরকে যদি দেখেন, একজন এই ধরতে গেলে অন্যরকম একটা বড় ব্যবসায়ী হয়ে গেছে। মানুষের এই ভালোবাসা, মানুষের এই সবকিছু নিয়ে একটা খেলা পেলা, এগুলো ছাড়বে না। এই বিকাশ নূর কিন্তু ইসরায়েলের এজেন্টের সাথে কিন্তু খুব ভালো একটা মানে সম্পর্ক আছে, সেটা কিন্তু বের হয়েছে। আর সেটা কিন্তু এই যারা আজকে এই ইউটিউবার ইউটিউবার বলতেছিস না, এরা কিন্তু তোর চেয়ে অনেক যোগ্য লোক। যারা বাংলাদেশ নিয়ে কথা বলে, ভাবে, ভালোবাসে, হ্যাঁ, তারা কিন্তু অনেক যোগ্য লোক। আর তাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা মানে কি নূর কোরবানি না শুধু, এই কোরবানি হবি, কিন্তু এই কোরবানির গোশ কেউ খেতে পারবে না, অর্থাৎ টাকায় বিক্রি হবি, কিন্তু একসময় বাংলাদেশের মানুষের কাছে মানে সম্মান যে জিনিসটা, এটা থাকবে না এবং নাই এখন। আরেকটা বিষয় হচ্ছে, ধরেন এই যে বর্তমান সময় যারা খুব পপুলার হয়েছেন না, রিক্সাওয়ালা দেখলে জুতা খুলা পিটাবে। ফকির যদি চিনতে পারে যে এটা রকেট নূর, বিকাশ নূর, খুলা স্যান্ডেল দিয়ে পিটাবে। আর স্যান্ডেল দিয়ে পিটানোর সময় চলে আসছে। হ্যাঁ, ভাবছে যে বিশাল এক নেতা হয়ে গেছে। হ্যাঁ, রয়ের যারা এই গৃহপালিত পশু, ইন্ডিয়ার যারা গৃহপালিত পশু, তাদের কিন্তু এই বাংলাদেশে ঠাঁই হবে না। কারণ বাংলাদেশের মানুষের মধ্যে একটা পরিবর্তন আসছে, বাংলাদেশের মানুষ এটা বুঝে গেছে। আর তুমি যারা বিকাশ নূর থেকে যারা এই ওয়াকার যারা আছেন, খুব হাই পলিটিশিয়ান নিজেরা মনে করো না, তাই না? একটা কথা মনে রাখবা, এই যে যারা ছোট ছোট বাচ্চা পোলা পাইন এই মানে বিপ্লবের সাথে যুক্ত ছিল, তারা বিপ্লব করে দেশকে স্বাধীন করছে, তারা কিন্তু তোমার চেয়েও কিন্তু অনেক ট্যালেন্ট, কিন্তু তারা বাট পান না, বাটপারি চিন্তা ভাবনা তাদের নাই, এই জন্য তারা এই সমস্ত জায়গায় অ্যাক্টিভিটিস দেখায় না। কিন্তু তুমি মনে করো না তুমি এই বাংলাদেশে একটা হ্যাডম হয়ে গেছো, তোমার হ্যাডমের দিন শেষ। তুমি মনে করো যে রাস্তাঘাটে যেখানে যাবা ওই আওয়ামী লীগের লোকের মতো জুতা দিয়ে পিটাবে। এই যে আরেকটা জিনিস স্মরণ করায় দিয়ে, এই নুরু কিন্তু আওয়ামী লীগের প্রোডাক্ট। একসময় শেখ হাসিনার পা ধরে সালাম করে কিন্তু ভিপি নূর হইছে। ওই ভিপি নূর থেকে তিনি কিন্তু মানে কি করলেন, একটা পার্ট নিচ্ছেন, নাটক সাজাইছেন। সে নাটকটা কি জানেন? যে যখন বিরোধী দল হিসেবে তো কাউকে রাখতে হবে, এই আওয়ামী বিরোধীর বিরোধী দলের বিপক্ষে তো কথা বলতে হবে ফ্যাসিস্টের।